হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন কি পরিমাণে প্যাটেল জয়পুরি চলে আসছে। কালকে যারা রবিবারে আসবেন ফাইনালি অনেক সুন্দর সুন্দর প্যাটেল জয়পুরিগুলো নিয়ে যাবেন। হিউজ পরিমাণে কালার হবে, ডিজাইন হবে, একসাথে দুই তিন হাজার পিস প্যাটেল জয়পুরি নিয়ে চলে আসছি একেবারে। দেখেন কি পরিমাণে সব প্যাটেল জয়পুরি, এত কোয়ান্টিটি একসাথে কেউ দিতে পারবে না, একমাত্র billal enterprise দ্বারাই সম্ভব। এগুলো সব প্যাটেল জয়পুরি কালেকশন। দেখেন ট্র্যাক ভর্তি কালেকশন, একমাত্র billal enterprise দ্বারাই সম্ভব। আমি বলবো কালকে রবিবারে সব শুধু কিনবেন প্যাটেল জয়পুরি, সব খালি প্যাটেল জয়পুরি কিনবেন। মনের মতো একটা শপ, তিনশো একষট্টি এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। আমি কিন্তু নেক্সট ভিডিওতে সবগুলো ড্রেসই কিন্তু খুলে দেখাবো, বাট এই ভিডিওতে কি পরিমাণে ড্রেস আসছে আমাদের শপে জাস্ট এটা দেখিয়ে দিলাম যে এই পরিমাণে কালেকশন। এগুলো bundle bundle set by set, যে ভাই আমি বান্ডিল বান্ডিল নিব, চলে আসে না পুরো বান্ডিল বান্ডিলও নিতে পারবেন। কালারগুলো সুন্দর, কম্বিনেশনগুলো সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এখানে দেখেন সব প্যাটেল জয়পুরি, গরমের আরামদায়ক ড্রেসগুলো চলে আসবে। আর এগুলো দিয়ে কিন্তু সুন্নতি ড্রেসও বানাতে পারবেন, সুন্নতি ড্রেসও বানানোর সুযোগ সুবিধা রয়েছে।